কৃষি প্রধান দেশ বাংলাদেশ। এদেশে কৃষির বিকল্প নেই। কৃষিকাজের ইতিহাসের সূত্রপাত হয়েছিল হাজার হাজার বছর আগে। কমপক্ষে দেড় হাজার বছর আগে বন্য শস্য সংগ্রহ করা শুরু হওয়ার পরে উদীয়মান কৃষকরা এগারো হাজার পাঁচশো বছর আগে থেকে তাদের রোপণ কার্যক্রম শুরু করেছিলেন। শূকর, ভেড়া এবং গবাদি পশু দশ হাজার বছর আগে গৃহস্থকৃত হয়। বিশ্বের অন্তত এগারোটি অঞ্চলে স্বাধীনভাবে গাছপালা চাষ করা হয়। তার মধ্যে বাংলাদেশ একটি অন্যতম দেশ। কৃষির ভিত্তিতে শসা চাষ একটি অন্যতম চাষ। জানা যায়, মালচিং পদ্ধতিতে প্রথমে জমিতে পরিমিত জৈব সার দিয়ে সারি সারি বেড তৈরি করা হয়। পরে সারিবদ্ধ বেডগুলোকে পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়। বেডে নির্দিষ্ট দূরত্বের পলিথিন ফুটো করে সবজির বীজ বা চারা রোপণ করতে হয়। এই পদ্ধতিতে কৃষকের উৎপাদন খরচও তুলনামূলক অনেক কম হয়। মালচিং পদ্ধতিতে শসা চাষ একটি মিরাকল পদ্ধতি। সামনের শসা শসা একটি স্বল্প জীবনকালীন উদ্ভিদ। দ্রুত বর্ধনশীল হওয়া শসা গাছের পরিচর্যা অনেক যত্নবান হতে হয়। পরিচর্যা একটু ব্যতিক্রম হলে গাছ দ্রুত নষ্ট হয়ে যায়। শীতকাল ব্যতীত শসা সারা বছরই চাষ করা যায়। দেখা গেছে গ্রীষ্মকালে বিশেষ করে ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসে শসা চাষ করতে গিয়ে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হন। তীব্র তাপমাত্রা, ঝড় বৃষ্টি, জাত নির্বাচনের ভুল সিদ্ধান্ত, সঠিক সময়ে সঠিক পরিচর্যা না হওয়ার ফসল নষ্ট হওয়ার প্রধান কারণ। তবে মালচিং পদ্ধতিতে শসা চাষ করলে সাধারণ কিছু পরিচর্যার শশার ভালো ফলন পাওয়া গেছে। এ পদ্ধতিতে শসা চাষ করলে সারা বছর গাছ দ্রুত বৃদ্ধি হয় এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে শসা কর্তন শুরু করা যায়। এবারে জমি নির্বাচন। দোআঁশ এবং বেলে মাটিতে শশার চাষ ভালো হয়। তবে এঁটেল দোআঁশ মাটি ভালোভাবে ঝুরঝুর করতে পারলেও শশা চাষ ভালো হয় ভালো হয়। জাত এলাকা উপযোগী তাপমাত্রা সহনশীল জাত নির্বাচন করতে হবে। বীজের হার তেত্রিশ শতক জমির জন্য ছয়শো গ্রাম বীজ প্রয়োজন। প্রথমে মালচিং পেপার নির্বাচন। ষোলো শতক জমির জন্য পঁচিশ মাইক্রন বিশিষ্ট শূন্য পয়েন্ট নয় মিটার বাই ছয়শো মিটার। জমির প্রস্তুতকরণ পাঁচ থেকে ছয় বার ভালোভাবে চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। প্রথমবার দুইটি চাষ দেওয়ার আগে সমস্ত জৈব সার এবং বিঘা প্রতি এক কেজি ট্রাইকোডার্মা জমিতে ছিটিয়ে চাষ দিতে হবে। সতেরো সাত দিন পরে শেষ চাষের আগে সমস্ত রাসায়নিক সার সমগ্র জমিতে ছিটিয়ে দিতে হবে। সারের মাত্রা তেত্রিশ শতক অনুযায়ী আমি বর্ণনা করছি। আমি আবারও বলছি, সারের মাত্রা তেত্রিশ শতক অনুযায়ী আমি বর্ণনা করছি। ভার্মি কম্পোস্ট বা ট্রাইকো কম্পোস্ট দুইশো কেজি, ডিএপি পঞ্চাশ কেজি, টিএসপি পঁচিশ কেজি, এমওপি পঁচিশ কেজি, দস্তা দুই কেজি, বোরন এক কেজি, কার্বোফুরান এক কেজি, ম্যানকোজেব একশো গ্রাম।
জমির উর্বরতা ভেদে সারের পরিমাণ কম বেশি হতে পারে। জমির লেআউট তৈরি। জমির চারদিকে দুই ফুট বরাবর ভালোভাবে নালা তৈরি করতে হবে। নালা বাদে উত্তর দক্ষিণ বরাবর দেড় ফুট মাপের আট ইঞ্চি উঁচু করে বেড তৈরি করতে হবে। এরপর আড়াই ফুট বাদ দিয়ে আরেকটি বেড বানাতে হবে। এভাবে সমস্ত জমিতে পূর্ব নিয়মে বেড তৈরি করে যেতে হবে। মালচিং পেপার বিছানো। বেড বরাবর মালচিং পেপার বিছিয়ে দিতে হবে। মালচিং পেপারের উভয় পাশ পা দিয়ে টেনে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। ভালোভাবে না ঢাকলে বাতাসে বা ঝড় বৃষ্টিতে মালচিং পেপার ছিঁড়ে যেতে পারে।
দুপাশ দিয়ে টেনে সমানভাবে মাটি দিয়ে চাপা দিয়ে দিতে হবে, যাতে করে কোনোভাবে কোনো পাশে বেশি কম না হয়। এজন্য দুপাশ দিয়ে মাটি দিয়ে চাপা দিতে হবে। সকল ধরনের রাসায়নিক সার একসাথে মিশিয়ে জমিতে সকল জায়গায় সমানভাবে ছিটিয়ে দিতে হবে, যাতে করে কোথাও সারের ঘাটতি না থাকে। এরপরে আবার জমিকে চাষ দিতে হবে। চাষ দেওয়ার আগে সকল জায়গায় সমানভাবে রাসায়নিক সার ছিটিয়ে দিতে হবে। বাজারে অনেক ধরনের মালচিং পেপার পাওয়া যায়, তার মধ্য থেকে আপনাকে সঠিক মালচিং পেপার নির্বাচন করতে হবে, যাতে কোনো ধরনের অবৈধ বা খারাপ কোম্পানির পাল্লায় না পড়েন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ধন্যবাদ।